কোনো কিছু নাই কা হে আগে সাংবাদিক
দলা আছে না সবই আছে
কে গোস খাওয়া নিষেধ নেই?
কোনো কিছু নিষেধ নেই না।
কোনো ক্লিয়ারই নাই।
তাহলে সমস্যা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো সকাল সকাল ব্লগ শুরু করলাম, আর দেখতেই পাচ্ছেন আজকে হচ্ছে রান্নাঘর থেকে ব্লগ শুরু করলাম। কাকি আছে সাথে হেল্প করতেছে, লতা সাদিয়া দায়িত্ব দিয়ে গেল নাস্তা খাওয়ার জন্য। তো আপনারা সবাই জানেন মফিজ ভাই দেখে আসছে লতার হাজবেন্ড, তো চলে যাবো উনিশ তারিখে।
এই যে জিনিস।
আর সাদিয়ার বাসায় হচ্ছে কালকে বেড়াইতে আসতে হচ্ছে আমাদের ঘরে বেড়াইতে বলছি। তো সকালে বলতেছে যে কালকে বলতেছে যে সময় তো নাই, তারপর আমরা কি করলাম যে আজকের দিনটা কোনো রকম, তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে হচ্ছে চলে যাবো। জন্য সকাল থেকে শুরু করলাম রান্না বাড়া। আর সকালে হচ্ছে আদিয়ার বাবা বাজারে গেছিল, বাজার থেকে যে জিনিসপত্র লাগবে সবকিছু নিয়ে আসছে। এদিকে হচ্ছে রোস্টের জন্য মাংস ভাজতেছি, দেখা যায়। আর রান্নাঘরের অবস্থা খারাপ, কাটাকাটি করতেছি যেহেতু। এতটি লাগবে না কাকি, আর কটা কমান। হ্যাঁ, আর এত মিক্স করা লাগবে না, আর একটু রাখেন তাহলে জানি তো বলো না।
অফ করে দেন। হুম, বন্ধ করুন।
হ্যাঁ,
তো এই হলো পাক চলতেছে, রোস্ট রোস্ট রোস্ট।
ওই যে ফোন দিছে কেটা জানে, আমরা ফোনে জানি না।
কেডা আদিব রোস্ট।
আদিপ রোস্ট খাইবানি? এখন একটা ধরাই দিলে খাইতে
খাইতে পারবো।
চাল মাইপা দেন, যেটাতে মাইপা দিবেন ওইটাতেই পানি দেন।
আমি মাপা ছাড়া আমি রাঁধতে পারি না। ভালো কালকে পোলাওটা সুন্দর হয়েছে, করেছিল।
এদিকে চাও একটু। রোস্ট,
শুষ্কা আর কিছু লাগা নাই,
শসা আছে, লাউ আছে।
ও একটু ধরবো কেটা?
দিয়া যান ওর কাছে, মার কাছে দিয়া যান।
আর এগুলো তো লগে লগে যেত। আসতে তো পারবা না, আসতে পারলে তো যাইতে পারতাম।
যাইবা? হুম।
দুয়া দুয়ায় দুয়া।
তারপর।
প্রিয় ভাই বোনেরা, তো দেখেন আজকে লতা সাদিরারে দাওয়াত দেওয়া হয়েছে। লতার জামাই আছে বাইরে থেকে, তো বলছে আমাদের ঘরে খাবার খাইতে। তো যাই হোক, তাদের জন্য আয়োজন করা হয়েছে। এটা হলো পাট শাক, এটা হলো পাবদা মাছ, এটা হলো চিকেন রোস্ট, এটা হলো করলা ভাজি চিংড়ি মাছ দিয়া, আছে সালাদ।
সুজন কি কইছে আইবো?
আর এখানে হলো বিকেল আইব কইছে। এখানে হচ্ছে গরুর গোস, সাদা ভাত, বিরিয়ানি, আর এই হলো ডিম বোনা নাইন নিয়ে। তো যাই হোক, এই হলো খাবার। ওরা রেডি করলো কান্তা, ওরা আসবো এখন খাবার জন্য। তো খাবার একটু সাজাই রাখলাম আর কি। গরুর গোশত একটা কিছু তো বাড়লে তো সেটা হয়ে যেতে পারে। কান্তা গরুর গোশ এখন বাড়বো।
জোর দাও।
ঠান্ডা হয়ে যাবে,
হুম,
ঠান্ডা
মানে ঠান্ডা হয়ে যাবো। ওইখানে রাখলে একটা সুন্দর পরে সরে এলো।
মিষ্টি মিষ্টি দিব না এখন,
হুম,
দিব না এখন।
এক কাজ করো, দেও মিষ্টি লাস্টে দিও, মিষ্টি এখন না, মিষ্টিটা লাস্টে দিও, নাহলে দেও খাইয়ে লোক। কি এগুলো আমরুপালি না? এটা হলো আমরুপালি
লিচু মিষ্টি
আম, ড্রাগন ফল তো আছে,
পানি খাবো।
ড্রাগন। ধোয়া উঠে গেল, ধোয়া উঠে গেল। মায়া হনা।
দুটো রান্না দিয়ে না জায়গাটা বলবো,
হুম,
দুটো রান্না দিয়ে না জায়গাটা বলবো। আস্তে আস্তে তলাইব।
সাদিয়ান দিগো
শেষ শেষ, আবার পরে খেলো।
মুস্কান গো মুস্কান
আরে
আমার পরে খাওয়ার পর আম খাইবে, ঠিক আছে? আমি ভাত খাও।
যাও নিয়ে আগা আমার লাঠি নিয়ে আগা দি মুস্কান না তোরা যা, মুস্কান আমার লাঠি নিয়ে আগা মুস্কান নিয়ে মানে থেকে যা।
স্টেশন নাই, কোনো কিছু নাই কা হে আগে সাংবাদিক এখন
দোলা আছে না সবই আছে না
কে গোস খাওয়া নিষেধ নেই?
কোনো কিছু নিষেধ নেই না,
কোনো ক্লিয়ারই নাই, কোনো কিছু নাই কে।
তাহলে সমস্যা কি?
খালি আড়া খোলা নিষেধ।
আর করলো বাজে লোকটা সাদিয়ান দিব এই কুদ্দুস খাওয়াই দি।
কুদ্দুসে খাওয়াইছে।
প্রিয় ভাই বোনেরা, তো দেখেন এখানে সারি সারি কিছু কাপড় চোপড় আছে যেগুলো ফোল্ড করা হয়েছে। আর এই যে এখানে দেখতেছেন অসংখ্য কাপড় চোপড়, অসংখ্য কাপড় চোপড়, এগুলো সম্পূর্ণ এই ওয়ার্ড্রোবের ভিতরে ছিল। আজকে ওয়ার্ড্রোব খালি করা হয়েছে, ওয়ার্ড্রোব খালি করছি যাতে একটু গুছাইয়া রাখা যায়, যাতে একটু গুছাইয়া রাখা যায়। অনেক দিন যাবত এগুলো একটু পরিষ্কার করব বা একটু গোছগাছ করে রাখবো করে ভাবছি, আসলে রাখা হয় না, ধরা হয় না। তো আজকে আবার বৃষ্টিও চলতেছে, শোয়া ছিলাম, কাপড় খুঁজে পাইতে খুব একটা মুশকিল এভাবে যদি একসাথে থাকে। তো এই জন্য কান্তা সব বাইর করছে, ভাবলাম আমি কান্তার একটু হেল্প করে দিই, কান্তার একটু বইটা বইটা একটু আগাইয়া দিই আর কি। যাই হোক, কান্তা ভিডিওটা একটু ধরো, আমি একটু ফোল্ড করি এগুলো। এখানে একটু ধরো যে এটা এখানে বড় আছে, এগুলো বাইরে এটি আদিয়ানের মনে হয় না, এটি কেউ পরে না, পরে না, অনেক কাপড় চোপড়।
ওটা ওই জায়গায় থাক, বালিশের ওই জায়গায় থাক। হয় না, ওটার ভিতরে সব ভাত কাপড় চোপড়, ওটা ধরা লাগবো না এখন দুলা।
কান্তা, এই যেগুলো মানে দরকারি না, যেমন ধরো এই যে বালিশটা, ওই যে ব্যাগ, তারপর ওই যে শীতের কাপড় যেটি আছে জ্যাকেট জ্যাকেট, এগুলো সব কি করতে হবে জানো? এগুলো ওই যে ওই বিটকেস আছে, ব্যাগ আছে, ওগুলোতে ভরে রাখো, ঠিক আছে? তো এখানে আদিয়ানের আসলে কিছু কাপড় চোপড় আছে, আদিয়ান
এটা এটা লাগে, হ্যাঁ এটা লাগে।
লাগে না, লাগে তো। কাছে থেকে আদিয়ানের গুলো একসাথে রাখছি সব। এটি হলো আদিয়ানের প্যান্ট। এখানে কি করবা, যেটা না পরাও সেটা পুরো অন্য জায়গায় থুইতে হবে, আর যেটা রেগুলার পরাও সেটি পুরো এক জায়গায় রাখতে হবে।
আরে বসতে পারো।
হ্যাঁ
এই যে
বুঝতে পারবা কে তো সবই করতে পারবো।
তো কি করবো, এটাও করতে পারে। হ্যাঁ হুম,
এটা পড়তে পারবো না তুমি? কো প্যান নাই প্যান নাই, আর কতগুলো বেরিয়েছে দেখো, খুঁজা পাও না, এই হলো সমস্যা।
এ পুরানো হয়ে গেছে না?
তো পুরানো হয়ে গেলে কি হয়েছে, প্যান প্যান সেরবো ফালাই দিবে।
আচ্ছা বাদ দেন, পুরান কাজ পুরান।
ও মাথা
এটা নিজেটা ফাটতে গেছে না নাকি?
না ফাটে তো,
এটা ভালো হয়। আর ওই যে বাকি দিয়ে ভালো না।
যেটা ফাটতে গেছে ওটা শুনে না তুমি। আরে।